তাজওয়ারের কাপড় পরছে, স্পাইডারম্যান সেট, এখনো অপূর্ব আর বড় হয়। এই দুষ্ট, এগুলো তো তোমার বড় হয়। তুরাজ, তুরাজের চুলের কাটিং দেখছেন নাকি আপনারা? মেয়ে মানুষের কাট দিয়ে দিছে, কারণ সে কোনোভাবেই চুলে ধরতে দিছে না, আর এই লোকটারে কিছু করতেই দেয় না। পরে শেষে উনি এইটি কইরা দিছে চুল। তুরাজ, তুমি কি মেয়ে মানুষ হয়ে গেছো? হ্যাঁ, আসে এই পড়বা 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 পড়বা। আও তো ভয় পাইছি, এখনই তো পড়ছিলাম। নামো, দেখছ শুধু দুষ্টামি। আম্মু তো ভয় পাইছি। উফ, আম্মু ভয় পাই নাই। দেখো তোমার পায়ের পায়জামা কত বড় হয়েছে, দেখছ? এই যে এই যে গেঞ্জির এটাও দেখো, বাইয়েরটা সব বড় বড়। খুলে দেই, খুলে দিব, খুলে দিব এখন। পা কোথায়? ও পা, পা দাঁড়াও বের করে দেই। এই যে পা। তোরা যে টেবিল, এটাতে ভাত খায় তোরা বৈশা বৈশা। এখানে বৈশা খাও তুমি? হ্যাঁ, এটার উপরে ওইটা বৈশা থাকে। তুরাজ, তুরাজের খেলনা কোথায়? সব নষ্ট করছে তাই না? দুই ভাই মিল্লা। আবার পড়বা কেমনে যে নামে। পড়ে যাবি তুরাজ, পরে যাবি। তুমি মারে মারো কেন? এটা আমাদের দুষ্টু পাখি, আমাদের বাসার একটা দুষ্টু পাখি।